আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদের সামনে অল্প কয়েকটা ওনার যে বিচ্যুতিগুলো রয়েছে, ওনার যে ভুলগুলো রয়েছে, ওই ভুলগুলোর ফিরিস্তি অনেক বড়, কিন্তু কিছু ভুল, কিছু সমস্যা রয়েছে, একবার গোড়ার সমস্যা, একবার মৌলিক সমস্যা। ওই মৌলিক সমস্যাগুলো থেকে কয়েকটি আমি বলবো। হজরতুল উস্তাজ আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুম ঢাকা মোহন মোহাম্মদপুরের একটি জোড়ে বলছিলেন যে মাওলানা সাদ সাহেবের মৌলিক সমস্যা হলো কয়েকটি। একটি হলো ওনার এমারতের বিষয়টা, উনি নিজেকে নিজে বিশ্ব আমির দাবি করে থাকেন এবং ওনার সমর্থকরা, একান্ত যারা ওনার সমর্থক রয়েছে, সাদপন্থী ভাই যারা রয়েছেন, তারা ওনাকে বিশ্ব আমির মনে করে। এক্ষেত্রে শরীয়তের বিধান হলো দুইটা অপশন রয়েছে এখানে। যে কোনো কাজ পরিচালনা করার ক্ষেত্রে, যে কোনো দিনই জামাত বা কাফেলার কাজ কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে শরীয়তের পক্ষ থেকে দুইটা অপশন রয়েছে। হয়তো ওই কাজটা এমারতের সিস্টেমে চলবে অথবা সুরা সিস্টেমে চলবে। এমারতের সিস্টেমে অর্থাৎ নির্দিষ্ট একজনকে আমির বানিয়ে এরপর ওই আমিরের তত্ত্বাবধানে কাজটা চলবে। আরেকটা সিস্টেম হলো নির্দিষ্ট কোনো একজন আমির থাকবে না, বরং নেতৃত্ব পর্যায়ের যারা রয়েছেন, গুরুত্বপূর্ণ সদস্য যারা রয়েছেন, তাদের পরামর্শক্রমে চলবে। শরীয়ত দোনো অপশন রেখেছে, কোনো একটাকে ফরজ করে নাই। কিন্তু মাওলানা সাদ সাহেব এবং ওনার সমর্থক যারা আছে, ওনারা এমারতের বিষয়টাকে এমনভাবে গ্রহণ করে নিয়েছে যে ওটার উপরে ওনারা অটল অবিচল এবং ওইটাকে ওনারা কেমন জানি ফরজ করে নিয়েছেন যে এমারতের সিস্টেম ছাড়া, আমির বানানো ছাড়া কাজ চলবে না। কারণ দাওয়াত তাবলীগের সংখ্যাগরিষ্ঠ মুরব্বী যারা আছেন এবং সাধারণ ওলামা মাশায়েখ যারা রয়েছেন, দাওয়াত তাবলীগের ওলামা মাশায়েখ অথবা সকল ওলামা মাশায়েখ, অধিকাংশ ওলামা মাশায়েখের এই ক্ষেত্রে দাওয়াত তাবলীগের সিদ্ধান্ত ছিল, এখনও সিদ্ধান্ত আছে যে এই দাওয়াত তাবলীগের কাজ চলবে সুরার মাধ্যমে, সুরাই নিজামের মাধ্যমে। তো ওনার মূল সমস্যা হলো এখানে ওনারা এমারাতের বিষয়টাকে এবং সকল ওলামায়ে কেরামের অধিকাংশ মুরব্বীদের যে সিদ্ধান্ত যে সুরাই নিজামের মাধ্যমে চলবে, ওইটাকে অ্যাবাউট করিয়া নিজস্ব একটা গতিতে চলার জন্য উনি চেষ্টা করতেছে দীর্ঘদিন থেকে। এক্ষেত্রেও আরেকটা বিধান রয়েছে যে আমির হওয়ার যে সিস্টেম, এই সিস্টেমের ক্ষেত্রেও ব্যাখ্যা রয়েছে, কথা রয়েছে। কথাটা হলো যে আমির যে হবে, আমির কখনো নিজে নিজে একা একা হতে পারে না, নিজে নিজে হতে পারে না, অটো আমিরের কোনো সিস্টেম নেই। সেক্ষেত্রেও ইসলামের বিধান হলো, শরীয়তের মেজাজ হলো আমির বানাইতে হবে, আমির হওয়া না, আমির বানাইতে হবে। হাদিসের মধ্যে শব্দ আছে ফাল ইউ আম্মিরু আহাদাহুম, তারা যেন নিজেদের মধ্যে থেকে একজনকে আমির বানিয়ে নেয়। তা আমির, ইউ আম্মিরু মানে তা আমির করা, আমির বানানো।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, হযরত মাওলানা সাদ সাহেবের ক্ষেত্রে তা আমির হয় নাই, আমির বানানো হয় নাই। যথাযথ ব্যক্তি যারা আছেন, আহলুল হাল্লি ওয়াল ইকদ যারা আছেন, শরীয়তের নিয়ম হলো আহলুল হাল্লি ওয়াল ইকদ যারা আছে, যথাযথ ব্যক্তি যারা আছেন, ওনারা বসে পরামর্শ করে একজনকে আমির বানাবে। কিন্তু হযরত মাওলানা সাদ সাহেবের ক্ষেত্রে এই বিষয়টি হয় নাই, বরং উনি অটো আমির হয়েছে, নিজেকে নিজে আমির মনে করে আমির ঘোষণা করে উনি কাজ চালানোর জন্য চেষ্টা করতেছে। হযরত মাওলানা সাদ সাহেবের মৌলিক সমস্যাগুলোর মধ্যে আরেকটি সমস্যা, যেটা আমি উস্তাদ মুহতারাম থেকে শুনেছি, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব থেকে যেটা শুনেছি, সেটা হলো ইহদাস ফিদ্দিন। ওনার বিভিন্ন বয়ানের মধ্যে, বিভিন্ন জায়গার ইজতেমার মধ্যে, বিভিন্ন দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে উনি যে ইজতেমার ময়দানে বয়ান করেন বিভিন্ন দেশের মধ্যে, সেখানে ওনার বিভিন্ন আলোচনার মধ্যে এমন এমন আলোচনা, এমন এমন পয়েন্ট পাওয়া যায় যেখানে ইহদাস ফিদ্দিন হয়ে যায়। ইহদাস ফিদ্দিন অর্থাৎ দ্বীনের মধ্যে নব আবিষ্কার করা, যেটাকে বেদাত বলা হয়। নব আবিষ্কার, নিজে থেকে, যেটা শরীয়তে নাই, খায়রুল কুরুনে নাই, সাহাবায়ে কেরামের মধ্যে ছিল না, তারপরে আইম্মাদের মধ্যে ছিল না, এরকম জিনিস আবিষ্কার করা, এটা হলো ইহদাস ফিদ্দিন। ওনার বিভিন্ন আলোচনার মধ্যে এটা পাওয়া যায়, ভুরে ভুরে পাওয়া যায়। এটা নজির দৃষ্টান্ত অনেক রয়েছে ওনার বয়ানের মধ্যে। হযরত উস্তাদ মুহতারাম এক্ষেত্রে শুধু একটা মেসাল দিয়েছেন, সেটা হলো ওনার ইহদাস ফিদ্দিনের দৃষ্টান্ত স্বরূপ একটা মেসাল হলো, উনি বিভিন্ন বয়ানের মধ্যে বলেন যে দাওয়াতের কাজ মসজিদেই চলতে হবে, মসজিদের বাহিরে দাওয়াতের কাজ চলা এটা সুন্নতের খেলাফ, সুন্নত পরিপন্থী, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা একটা ইহদাস ফিদ্দিন, নব আবিষ্কৃত বিষয়। ওনার এই কথাটা বেদাতের অন্তর্ভুক্ত। দাওয়াতের কাজ সাহাবাই কারাম মসজিদে যেমন করেছে, মসজিদের বাহিরেও করেছে। এটা তো শুধু একটা দৃষ্টান্ত দেওয়া হলো, এভাবে অনেক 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 ওনার বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে দৃষ্টান্ত রয়েছে যেটা নব আবিষ্কৃত ইহদাস ফিদ্দিন হয়ে যায়। এইভাবে ওনার মৌলিক আরেকটি সমস্যা হলো নবীদের শানে বিয়াদবিমূলক উপস্থাপনা। নবীদের সিরতগুলা, জীবনীগুলো, ঘটনাগুলোকে এমনভাবে উনি উপস্থাপনা করেন যেখানে নবীদের শানে বিয়াদবি হয়ে যায়। এক্ষেত্রে অনেক দৃষ্টান্ত রয়েছে, শুধু মৌলিক কথাগুলো এখানে আমি বলতেছি, প্রত্যেকটার অধীনে অনেক দৃষ্টান্ত রয়েছে ওনার। ওনার বিভিন্ন বয়ানের মধ্যে বিভিন্ন নবীদের ব্যাপারে যখন আলোচনা আসে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরকম বিভিন্ন নবীর ব্যাপারে ওনার বিভিন্ন বয়ানের মধ্যে বিভিন্ন দেশের ইজতেমার বয়ানগুলাতে উনি নবীদের সিরতগুলা, জীবনীগুলো এমনভাবে বলেন, কেমন যেন ওনার ভাবখানি এবং আলোচনার উপস্থাপনা এমন উনি বলতে চান যে নবীরা এক্ষেত্রে ভুল করেছে, আপনারা এই ভুলটা করবেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে। হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম তো এক বয়ানের মধ্যে সাদ সাহেবের ভারতের একটা ইজতেমাতে ওনার একটা বয়ান, যেভাবে বয়ান দিয়েছে হুবহু বয়ানটা উর্দুতে লেখে হুজুর আমাদের সামনে এটা পেশ করেছেন। সেখান থেকে হুজুর পুরো বয়ানটা হুজুর সামনে নিয়ে আসছেন, সেখান থেকে অল্প কয়েকটা লাইন উনি এবারত পড়ে আমাদেরকে শোনাইছেন। সে অল্প কয়েকটা লাইনের মধ্যে হযরত মাওলানা সাদ সাহেব বলতে চাইছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। ওনার এমনভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা এমনভাবে বলতেছে যে উনি ওনার সব কথার খোলাসা কথা সারসংক্ষেপ হলো যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমতিহানের সম্মুখীন হয়েছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ইমতিহানের মধ্যে, সে পরীক্ষার মধ্যে পাশ করেন নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা একটা দৃষ্টান্তমূলক বলা হলো আর কি। এরকম আরও অন্যান্য নবীর ক্ষেত্রেও আছে। এমনকি ওস্তাদ মোহতারাম আব্দুল মালিক সাহেব হুজুর ফিনি মিজান ময়দানে দুই হাজার আঠারো সালে যে ওয়াজাহাতি জোড় হয়েছে, সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম, হুজুরের মুখ থেকে শুনেছি। হুজুর সেখানে বলেছেন যে হযরত মাওলানা সাদ সাহেব ভারতে একটা ইজতেমার মধ্যে তারিখ সহ ওস্তাদ মোহতারাম বলেছেন দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে একটা ইজতেমার বয়ানের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারেও এমন জঘন্যতম কথা বলেছেন যেটার দ্বারা তার ইমানের উপর হুমকি চলে আসে। যে তিনি বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দ্বারাই অলিমা না করে, খেজুর দ্বারা অলিমা না করে, কোনো একটা ঘটনা ক্ষেত্রে উনি বলেছেন খেজুর দ্বারা অলিমা না করে তিনি ছাগল দিয়ে, গোশত দিয়ে তিনি অলিমা করেছেন। হযরত মাওলানা সাদ সাহেব এই বিষয়টাকে এমনভাবে উপস্থাপনা করেছে যে উনি বলতে চাচ্ছে যে নবীজি ছাগল দিয়ে গোশত দিয়ে অলিমা করে সুন্নতের খেলাফ করেছে। সুন্নত হলো সুন্নত হলো খেজুর দিয়ে অলিমা করা, নাউজুবিল্লাহ মিন জালিক। আর নবী কিভাবে আবার সুন্নতের খেলাফে কাজ করে? আমার নবীজি তো যা করেছে তাই আমাদের জন্য সুন্নত। সাদ সাহেব যে ভুলগুলো করেছেন সেগুলোর ক্ষেত্রে রুজু করার ব্যাপারে আমি আমার ব্যক্তিগত কোনো মন্তব্য বা বক্তব্য এখানে বলতে চাই না। শুধু উস্তাজে মুহতারাম মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেবের একটা কথা আপনাদেরকে শোনাই। গত বছর আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুমের যে মাদ্রাসা মারকাজুদ দাওয়াল ইসলামিয়া ঢাকা, ওনার ওই মাদ্রাসায় মাদ্রাসার ফারেগিন যারা আছে, ফজালা যারা আছে, ওনাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে, ফজালা অনুষ্ঠান। ওখানে উস্তাদ মুহতারাম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। সেখানে উনি প্রসঙ্গক্রমে সাদ সাহেবের বিষয়টা নিয়েও বলেছেন যে মাওলানা সাদ সাহেব যে এই ভুলগুলো করেছে সেই ভুলগুলো থেকে রুজু করা তো দূরের কথা। আমি আপনাদেরকে বলতে চাই, আব্দুল মালিক সাহেব কিন্তু এমন ব্যক্তি যিনি যে কোনো কথা বলতে খুব চিন্তা করে, খুব বিবেচনা করে, অনেক তাহকিক করে এরপরে বলে থাকেন। যে কথাটা বলবেন সেটা শুদ্ধ কিনা, সেটা সঠিক আছে কিনা, এটা অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে তাহকিক করে এরপরে উনি কথা বলার চেষ্টা করেন।
যারা ওনাকে চেনেন তারা এ সম্পর্কে জানেন। ওস্তাদ মোহতারাম ওই বৈঠকের মধ্যে, ওই প্রোগ্রামের মধ্যে বলছেন যে মাওলানা সাদ সাহেবের যে ভুলগুলো হয়েছে সে ভুলগুলো থেকে উনি রুজু করা তো দূরের কথা, বরং ইদানিং ওনার থেকে আরও নিত্য নতুন ভুল বের হচ্ছে। ওনার থেকে সাংঘাতিক পর্যায়ে আগে যে ভুলগুলো হয়েছে ওই ওইগুলোর তুলনায় ওগুলোর থেকেও আরও সাংঘাতিক পর্যায়ে, আরও ভয়ঙ্কর পর্যায়ের শরীয়ত বিরোধী চিন্তা চেতনা, শরীয়ত বিরোধী এবং কোরআন হাদিসের মেজাজ বিরোধী, কোরআন হাদিসের যেই বার্তা, যেই মেসেজ রয়েছে ওই মেসেজ বিরোধী অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা ওনার বয়ানের মধ্যে এখন আরও বেশি শোনা যায়। এটা হলো হযরত মাওলানা আব্দুল মালিক সাহেবের কথা।